নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম নতুন আবার একটা ভিডিও নিয়ে। আজ আমার রান্নাঘরে আপনাদের দাদার আগমন। আজ ওর হঠাৎ ইচ্ছে হয়েছে ও আজকে আমাদের সবাইকে baby-corn মাঞ্চুরিয়ান বানিয়ে খাওয়াবে, যার জন্য এখানে সুন্দর করে প্রথমে বেবিকর্নগুলোকে কেটে নিয়েছে, তারপর একটা ক্যাপসিকাম সেটাকেও সুন্দর করে কেটে নিয়েছে। এরপর এইদিকে গ্যাসে গরম জল বসিয়ে দিয়েছিল। এরপর বেবিকর্নগুলোকে দু তিন মিনিটের মতন সেদ্ধ করে নেবে, কারণ বেবিকর্ন বেশিক্ষণ সেদ্ধ করা যাবে না, বেশিক্ষণ সেদ্ধ করলে বেবিকর্ন কিন্তু গলে যাবে। দু তিন মিনিট হয়ে গেছে, বেবিকর্ন আমার সেদ্ধ হয়ে গেছে, আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। যে উপকরণগুলো লাগবে সেগুলো আমি দাদাকে রেডি করে দিয়েছিলাম। দাদা এইদিকে বেবিকর্নটাকে একটু ম্যারিনেট করে নিল, যার জন্য এখানে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা আর শেজওয়ান সস আর টমেটো সস আর পরিমাণ মতো নুন সব কিছু দিয়ে দাদা এটাকে ম্যারিনেট করে আর দেবে এখানে দু তিন চামচের মতন কর্নফ্লাওয়ার। বেশি কর্নফ্লাওয়ার না দেওয়াই ভালো, কারণ কোটিংটা মোটা হয়ে যায়। তারপর এটাকে দশ মিনিটের মতন রেখে দিয়ে এইদিকে দাদা কড়াইতে তেল দিয়ে দেবে। আপনাদের দাদা রান্না কিন্তু খুব সুন্দর জানে আর খুব সুন্দর রান্না করে আমাদের সবাইকে খাওয়া খাওয়াইও কিন্তু মাঝে সাঝে রান্নাবান্না করে। এখানে তেল গরম হয়ে গেছে, এবার বেবিকর্নগুলোকে একটু লাল লাল করে ভেজে নেবে। ও মাঝে সাঝেই রান্নাবান্না করতে খুব ভালোবাসে, আমাকে হেল্পও করে। অন্যদিন আমি রান্না করি, ও ক্যামেরাম্যান, আজকে ও রান্না করছে, আমি ক্যামেরাম্যান। এইদিকে বেবিকর্নগুলো ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তাদেরকে নামিয়ে নিয়েছে। তারপর কড়াইতে অল্প তেল দিয়ে এখানে কুচিয়ে রাখা আদা, রসুন আর কাঁচা লঙ্কা হালকা করে ভেজে নিল। তারপর যে উপকরণগুলো লাগবে যেমন পেঁয়াজ, ক্যাপসিকাম, কড়াইশুঁটি, সেগুলোকেও একসাথে দিয়ে দু চারবার ভালো করে হালকা হালকা করে একটু ভেজে নেবে। তার মাঝে দিয়ে দিল পরিমাণ মতো নুন। সব কিছু দিয়ে ভালো করে দু চার মিনিট নাড়াচাড়া করার পর এখানে অ্যাড করলো পরিমাণ মতো হলুদ। কিছু এখানে সস দিতে হবে, যেমন এখানে প্রথমেই দিয়ে দিল টমেটো সস, আর দেবে শেজওয়ান সস আর সয়া সস। এই সস সব কিছু দিয়ে এরপর ভালো করে দু চারবার নাড়াচাড়া করে নিয়ে দেবে এখানে পরিমাণ মতো জল। বেশি জল দেবে না, কারণ বেশি জল দিলে সব সবজি বলো, পেঁয়াজ টেয়াজ বলো, সব কিছু গলে যাওয়ার একটা চান্স থাকে। অল্প জল দিয়ে ভালো করে এটাকে দু চার মিনিট নাড়াচাড়া করে একটা পাতিলেবুর রস এখানে চিপকে দিয়ে দিল। তারপর দেবে ভেজে রাখা বেবিকর্নগুলো। এগুলো দিয়ে আরও দু চার মিনিট ভালো করে নাড়াচাড়া করে আমাদের আজকে তৈরি baby-corn মাঞ্চুরিয়ান, যেটা খেতে হয়েছিল খুবই দুর্দান্ত এবং টেস্টি। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে পাশে থাকবেন, ফলো করবেন, কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।